শরীফ ওসমান হাদির ঘটনায় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে bnp ফেসে গেল। হ্যাঁ, bnp রাজনৈতিকভাবে ফেসে গিয়েছে, এখান থেকে উত্তরণের কোনো সুযোগ bnp র আর নাই। বিরাট ক্ষতি হয়ে গেল bnp র, অসাধারণ ঘটনা ঘটে গেছে। bnp ফান্দে পড়েছে, মাইনকে চিপা করেছে ওসমান হাদির ঘটনায়। প্রথম থেকেই এটা হচ্ছে পরিস্থিতি bnp র প্রতি। দেখেন, ওসমান হাদির জায়গায় অন্য কেউ গুলিবিদ্ধ হতে পারত, কিন্তু না, এমন ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে যে ওসমান হাদিকে ঘেটু পুত্র বা নানান কিছু বলে bnp র লোকজন গালাগালি করতো, যে অন্য কেউ গুলিবিদ্ধ হতে পারতো, কিন্তু যে ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে, যে ওসমান হাদিকে নির্বাচনী প্রচারণায় মির্জা আব্বাসের লোকজন প্রতিনিয়ত হুমকি দিত, ইরিটেট করতো, ডিস্টার্ব করতো, তুমি কেন দাঁড়িয়েছো অমুক তমুক মির্জা আব্বাসের বিরুদ্ধে, এইসব হাবিজাবি কথাবার্তা বলতো। এটি তো bnp র জন্য কপাল খারাপ।
হাদির ব্যাপারে দুরকম খবর পাওয়া গেছে। শরীফ ওসমান হাদি, তিনি তার ভাইয়ের রেফারেন্স দিয়ে একটা খবরে বলা হয়েছে ভালো আছেন। আবার আরেক দিক দিয়ে বলা হয়েছে এই যে কিডনি ফুসফুস স্বয়ংক্রিয়ভাবে কাজ করছে, এই চাপটা ব্রেনের মধ্যে পড়ছে, তার মূল ইনজুরি কিন্তু ব্রেনে। এই চাপ আবার ক্ষতির বিষয় হয় কিনা ডাক্তার খুব আশাবাদী হওয়ার মতো কিছু বলেনি।
ফ্যাসিস্ট টেররিস্টরা যারা অস্থিরতা সৃষ্টি করতে চায়, আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করব, তাদের ফাঁদে পা দেব না। পরাজিত ফ্যাসিস্ট শক্তি এদেশের পবিত্র মাটিতে আর কোনো দিন ফিরে আসবে না।
আমার কাছে মার্কা একটা আছে, গরিবের মার্কা, রিক্সা মার্কা। আমি এই রিক্সা নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা যদি চান রিক্সাকে সংসদে পাঠাবেন, তাহলে মোহাম্মদপুর বসিলা থেকে একটা রিক্সা নিয়ে আমি সংসদে যাবো ইনশাআল্লাহ।
মহান বিজয় দিবস উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে, এই ভাষণ bnp কে মারাত্মকভাবে হতাশ করেছে এবং জামাত শিবিরকে উজ্জীবিত করেছে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে।
যে এমন লোক গুলিবিদ্ধ না হয় এমন কেউ হতো যাকে bnp গালি দেয়নি, যাকে bnp ডিস্টার্ব করেনি, তাহলে bnp র ঘাড়ে কোনো দোষ আসতো না। কিন্তু না, যাকে bnp Tareque Rahman নির্দেশে, এই যে এই যে শাহেদ বিরিয়ানি, এরা Tareque Rahman নির্দেশে ছাড়া কাউকে গালি দেয় না, Tareque Rahman নির্দেশে যাকে গালি দিত সেই লোকই গুলিবিদ্ধ হলো। এই গেল এক। দ্বিতীয় হচ্ছে, এই ওসমান হাদিকে হত্যা করেছে কারা বা হত্যার উদ্দেশ্যে গুলি করেছে কারা, এটা এস্টাবলিশড হয়ে গেছে। এটা ভারত এবং আওয়ামী লীগের কাছে, রয়ের প্রেসক্রিপশনে, রয়ের ডিজাইনে আওয়ামী লীগ এই কাজটা করেছে। জনমনে এটা এস্টাবলিশড হয়েছে এবং এই সম্পর্কে যারা এটা এগুলো নিয়ে যারা কাজ করেছেন, জার্মানির একজন এবং জুলকারনাইন সায়ের আছেন বা ডিসেন্ট আছে, যারা এটা নিয়ে ন্যারেটিভ নির্মাণ করেছেন যে কারা কি করেছে, এটা এস্টাবলিশড হয়ে গেছে। এটা আওয়ামী লীগ করেছে এবং র এটাকে এতে সহযোগিতা করেছে এবং র নিরাপদে আহ খুনিকে বা তাদের নিজ দেশ ভারতে আশ্রয় দিয়েছে। এই তো এখন তাহলে এখন দেশপ্রেমিক আমরা যারা যারা এখানে প্রফেসর ইউনূস ওসমান হাদিকে বাংলাদেশের অস্তিত্বের সাথে তুলনা করেছেন, তাহলে আমরা যারা বাংলাদেশের অস্তিত্বের পক্ষে, সে অস্তিত্বের পক্ষের লোকজনের করণীয় কি? যে ভারত আমার দেশের অস্তিত্বের উপর আঘাত করে, ওসমান হাদির উপর আঘাত করে, সে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করার আলটিমেটাম দিতে হবে। ভারতের দূতাবাসের প্রয়োজনে ভাঙচুর করতে হবে। ভারতের দূতাবাস বন্ধ করে দিতে হবে। রাজনীতিতে এইটাই। অ্যাটলিস্ট প্রথমে এটা বলতে হবে।
ভারতের দূতাবাস আমরা বন্ধ করে দিব কি দিব না, তালা মারবো কি মারবো না, এটার উপর আগে তো বলতে হবে। এটি তো বাংলাদেশের অস্তিত্বের রাজনীতি, এটি তো বাংলাদেশপন্থী রাজনীতি। এই যে একটা কথা বলা হয় যে বাংলাদেশপন্থী, বাংলাদেশপন্থী রাজনীতি তো এইটা, কিন্তু না, বিএনপি এখানে ছিটকে পড়লো। আপনারা জানেন শহীদ মিনারের সর্বদলীয় প্রতিবাদ সভা হয়েছে, সব দল গিয়েছে, কিন্তু বিএনপি যায়নি। কেন যায়নি? ওই যে ওখানে ভারতের বিরুদ্ধে বলা হবে, অতএব সেখানে বিএনপি যাবে না। তাহলে এটি এস্টাবলিশ হলো যে বিএনপি ভারতের বিরুদ্ধে যেতে পারে না, বিএনপি ভারতের দালাল। শরীফ ওসমান হাদির উপর গুলি করেছে ভারতের প্রেসক্রিপশনে, ভারত তাদের আশ্রয় দিয়েছে, তারপরও তারা ভারতের বিরুদ্ধে কোনো কথা বলবে না। এটা অবশ্য নতুন না, সেই দুই হাজার ষোলো সালের পর থেকেই Tareque Rahman নাকে খত দিয়ে লিখিতভাবে ভারতের দালালি গ্রহণ করেছেন। তখন থেকে Tareque Rahman এবং বিএনপি ভারতের দালাল। তখন থেকে জামাতকে চিনি না, হুজুরদের চিনি না, তাদের সাথে জোট নাই, হুজুরদের তারা ডাকে না, হুজুররা ডাকলে বিএনপি যায় না, যুগপথে শরিক জামাত না, কত কিছু মনে আছে, কত ঘটনা হলো। জামাত নেতাদের হত্যা করা হয়, বিএনপি একটা স্টেটমেন্টও দিতে পারে না, কত কিছু। কেন? ওই যে ভারতের ফাঁদে পড়েছে দুই হাজার ষোলো সাল থেকে। স্মরণ করিয়ে দিই, মোদির কাছে Tareque Rahman দূত পাঠিয়েছিলেন হুমায়ুনকে, আরো কয়েকজনকে পাঠিয়েছিলেন। সেই হুমায়ুন সাহেব, যাকে বলা হয় যে বিএনপি ক্ষমতা আসলে পররাষ্ট্রমন্ত্রী হবেন, সেই হুমায়ুন সাহেব Tareque Rahman পক্ষ থেকে বলেছিলেন যে আম্মা বা আব্বা এতদিন যে রাজনীতি করতেন ভারত প্রশ্নে, আমি ওই রাজনীতি করবো না। তখন থেকে বিএনপি হুজুরদের চেনে না, জামাতের ইফতার পার্টিতে যায় না, আর জামাতকেও দাওয়াত দেয় না, আর কত কিছু। জাস্ট ইফতার পার্টির কথাটা বললাম এই কারণে যে একটা উপায় ছিল যে এই দুই দল পাশাপাশি আসবে, সেই জায়গাটাও বন্ধ হয়ে গেছে। তো দর্শক, এখন বিবিসি বাংলা খবর করেছে যে ওসমান হাদি ইস্যুতে সর্বদলীয় প্রতিবাদ সভায় বিএনপি ছিল না কেন? এই প্রশ্নের উত্তরেই বিএনপি আনুষ্ঠানিকভাবে ফেসে গেল যে বিএনপি সর্বদলীয় প্রতিবাদ সভায়, এখানে প্রথম কথা সেটা একটা মুনাফিকি, কারণ ইউনূসের দরবারে বসে কথা হয়েছিল যে সর্বদলীয় প্রতিবাদ সভায় বিএনপি তাদের রাজি হয়েছিল, কিন্তু কথা ছিল বিএনপিও যাবে, কিন্তু যায়নি। এটা একটা মুনাফিক কথা, দিয়ে কথা যে না রাখে সে হচ্ছে মুনাফিক। যদিও এটার অব্লিগেশন ছিল, বিষয়টা এরকম নয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও আগামী সংসদ নির্বাচনের জন্য ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার প্রতিবাদে শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে প্রধান রাজনৈতিক দল বিএনপির কোন নেতার যোগ না দেয়া নিয়ে রাজনৈতিক মহলে কৌতূহল তৈরি হয়েছে। এই কৌতূহলের মাধ্যমেই বিএনপি ধরা খেয়েছে কি যে বিএনপি ভারতের দালাল, ভারতের বিরুদ্ধে বলবে, এই কারণে যেতে পারেনি। দেখেন এই রিপোর্টের মধ্যেও মজার কথা আছে। সোমবার শহীদ মিনারে ওই সমাবেশের আয়োজন করেছিল ইনকিলাব মঞ্চ। ওই অনুষ্ঠানে সংগঠনটির সদস্য সচিব সচিব আব্দুল্লাহ জাবের জানিয়েছেন যে বিএনপি সরাসরি উপস্থিত না হলেও জানিয়েছেন ইনকিলাব মঞ্চের সব আন্দোলনের সঙ্গে তার একাত্মতা পোষণ করে। এটা হচ্ছে আর এক মুনাফিকি। এখানে আপনার আসার কথা, সরাসরি উপস্থিত হওয়ার কথা, সবাই আসতে পেরেছে, আপনি আসেন নাই কেন? আপনার কি আমাশা হয়েছে না কি হয়েছে? ফাজলামি মারান। যাই হোক, এটা স্পষ্ট যে ভারতের বিরুদ্ধে কথা হয় এইসব জায়গায় বিএনপি যেতে পারে, মানে ভারতের সাচ্চা দালাল বিএনপি। বিএনপির কোনো প্রতিনিধি দল না থাকলেও ওই সবাই দেশে সক্রিয়, এই মুহূর্তে সক্রিয় সকল রাজনৈতিক দল, জামাত ইসলামী সহ সবাই উপস্থিত ছিল।
শনিবারের সমাবেশে শনিবারে শনিবারের এই সমাবেশে সাবেক উপদেষ্টা মাহফুজ আলম একটা লাশ বলে আমরা কিন্তু লাশ নেব বক্তব্য দিয়ে নতুন করে আলোচনায় এসেছেন। এটা কেউ কোনো বিতর্কিত বক্তব্য দিলে তার দায় সে নেবে, আর একটা লাশ পড়লে লাশ নেবে, এটার ব্যাখ্যা আছে, এটা যৌক্তিক। আওয়ামী লীগ খুন করলে আওয়ামী লীগকে ধরা হবে, এটা বিপ্লবের চেতনা, এটা নেগেটিভ কিছু না। কিন্তু বিএনপি সুশীল, তাদের সুশীলগিরি দিয়ে কি হাসিনার পতন হয়েছে? লাশের পরিবর্তে লাশ পেলে পুলিশকে মেরে ঝুলিয়ে রেখে হাসিনার পতন হয়েছে, এটা স্বীকার করতে পারবে? নেভার। আলোচনা হচ্ছে এনসিপি নেতা Hasnat Abdullah র বক্তব্য নিয়ে। তিনি সেভেন সিস্টার্সকে ভারতের পূর্বাঞ্চল ভারত থেকে আলাদা করার হুমকি দিয়েছেন। যারা আমাদের শত্রু তাদের সাথে এরকম কথা বলাই যায় না। আর একটা কন্ডিশন বলেছেন, বলেছেন যদি হাসিনাকে ফেরত না দেয়, হাসিনাকে ফেরত দেওয়া বাধ্য, বাধ্যবাধকতা আছে আইন অনুযায়ী, তাহলে সেভেন সিস্টার্স আলাদাকরণ করতে আমরা বিচ্ছিন্নতাবাদী আশ্রয় দিব। কন্ডিশনাল বলেছেন। এখানে Hasnat Abdullah র বক্তব্য নিয়ে দেখলাম অনেক পররাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ কথা বলছেন। আরে ভাই, এটা কন্ডিশন দিয়ে বলেছেন, এটা তো বলেন না যে এমনি এমনি আমরা এটা করবো। তা ভারত হাসিনাকে ফেরত দিয়ে দিলে তো কোনো সমস্যা না, তাহলে তো বন্ধু রাষ্ট্র। বিএনপির কয়েকজন নেতার সাথে যোগাযোগ করলেও তারা এসব বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি। তাহলে স্থায়ী কমিটির একজন সদস্য শুধু বলেছেন, রাজনৈতিকভাবে ব্যবহার হওয়া কিংবা উত্তেজনা বা উস্কানি যেন জড়াতে না হয় সেজন্য সশরীরে ওই সময় তারা যাননি। বুঝতে পারছেন, ভারতের বিরুদ্ধে বলা হবে, উত্তেজনামূলক কথা বলা হবে, এই জন্য তারা যাননি। বিশ্লেষকরা বলছেন, হাদি গুলিবিদ্ধ হওয়ার পর দলটির সিনিয়র নেতা mirza abbas যেভাবে অপ্রীতিকর পরিস্থিতিতে বলেছেন, সেটা সোমবার সভায় সরাসরি দলটির নেতাদের না যেতে ভূমিকা রেখেছে বলে তারা মনে করেন। হ্যাঁ, মানে কি ভয় পান যে ভুয়ো ভুয়ো বলে কিনা, তাহলে চোরের মনে পুলিশ পুলিশ। বিএনপি মনে করছে আমরা হত্যা করেছি, এখন ইনকিলাব মঞ্চ কি নাকি বলে। তারা বলছেন যে অভিজ্ঞতা থেকে দলটির নেতারা হয়তো আঁচ করতে পেরেছেন যে বিভিন্ন ধরনের বিতর্কিত কিংবা উস্কানিমূলক বক্তব্য আসতে পারে, যার দায় বিএনপি নিতে চায়নি। এর মানে ভারত বিরোধী কোনো বক্তব্যের দায় বিএনপি নেবে না। তো বিএনপি রাজনৈতিকভাবে এখানেই ফেসে গেল যে বিএনপি ভারতের দালাল।
হাদির ব্যাপারে দুরকম খবর পাওয়া গেছে। শরীফ ওসমান হাদি, তিনি তার ভাইয়ের রেফারেন্স দিয়ে একটা খবরে বলা হয়েছে ভালো আছেন। আবার আরেক দিক দিয়ে বলা হয়েছে এই যে কিডনি ফুসফুস স্বয়ংক্রিয়ভাবে কাজ করছে, এই চাপটা ব্রেনের মধ্যে পড়ছে, তার মূল ইনজুরি কিন্তু ব্রেনে। এই চাপ আবার ক্ষতির বিষয় হয় কিনা ডাক্তার খুব আশাবাদী হওয়ার মতো কিছু বলেনি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন ব্রেনের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। তার হাতে অবারিত, তার তিনি বলবেন কোন ফায়াকুন, আর হয়ে যাবে। তো হাদির পর এবার Hasnat Abdullah কে হুমকি দেওয়া হয়েছে। আপনারা কি ব্যাপারটা জানেন? Hasnat Abdullah কে হুমকি দিয়েছে সরাসরি ভারতের একজন অবসরপ্রাপ্ত কর্নেল, যে নেক্সট Hasnat Abdullah, হাদি থেকে Hasnat Abdullah. যাই হোক, ওয়াকারদের সার্বভৌমত্ব, আসিফ নজরুলদের ভারত আর প্রথম আলো প্রেম কতটা আমাদের ভবিষ্যৎ ও সার্বভৌমত্বকে নিরাপদ করে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। ওয়াকারের দালালি, মাদারচোদগিরি, মানে খানকির পোলাদের অভ্যাস যেমন হয়, ওয়াকারের অভ্যাস কিন্তু সেরকমই। এই শুয়োরের বাচ্চাদেরকে জুতা, সপরিবারে জুতা মারলেও এদেশের মানুষের যে ক্ষতি করেছে তা পূরণ হবে না।
এজাজত তাদের দিতেই হবে। তো এই যে দেখেন আনিস আলমগীর অ্যারেস্ট হয়েছে, এটা নিয়ে টকশোতে আলোচনার শেষ নাই। সালমান এফ রহমানের সোরের কামলা খালেদ মহিউদ্দিন এক্সট্রা টকশো করছে, এখানে আবার আমন্ত্রণ জানানো হয়েছে ওই যে এটার নাম কি, জুলকারনাইন সায়ের সামি, ওয়াকারের ভাড়াটিয়া, মিথ্যা তথ্য ছড়ায়। সেনাবাহিনীর যখন মানে ওয়াকারের যখন কোনো মিথ্যা তথ্য ছড়াতে হয় তখন তাকে দায়িত্ব দেওয়া হয়। সেখানে নানান রকম প্রশ্ন, কেন আনিস আলমগীরকে অ্যারেস্ট করা হলো, কেন এ হলো সেই হলো। এই বিষয়ে আমাদের প্রভাবশালী মিস্টার এভাঞ্জালিস্ট, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ইউটিউবার বাংলা ভাষার Pinaki Bhattacharya একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। এই যে ওসমান হাদি সন্ত্রাসী আওয়ামী লীগের হামলায়, স্বাধীনতাপন্থীদের হামলায়, মুক্তিযোদ্ধাপন্থীদের হামলায়, স্বাধীনতার কন্ট্রাক্টরের হামলায় মৃত্যুর দ্বার প্রান্তে, এটা নিয়ে কোনো টকশো আয়োজন করেছে খালেদ মহিউদ্দিন? খালেদ মহিউদ্দিনের জন্য আজকে মন থেকে বদদোয়া করেন, আল্লাহ যেন ওর ফ্যামিলি দিয়ে ওকে বুঝায়, আর ওর মার জন্য বদদোয়া করবেন। এসব খানকির ফুটদেরকে জন্ম দিয়ে দেশের কি উপকার করেছে। Pinaki Bhattacharya লিখেছেন, খালেদ মহিউদ্দিন আজ ওয়াকারের পথ বালক আর এক সার্টিফাইড বাটপারকে নিয়ে একটা টকশো করছে। টপিক হইতেছে আলম আনিস আলমগীরকে কেন গ্রেপ্তার করা হইল, হাদি কেন গুলি খাইল, কে হাদিকে মারতে গেল, এইটা নিয়ে খালেদ মহিউদ্দিনের কোনো টকশো নাই। তার টকশো, তার প্রশ্ন কেন আনিস আলমগীরকে গ্রেপ্তার করা হলো। এখন থেকে বছর দুয়েক আগে সে একটা টকশো করছিল, বিএনপি নেতা প্রিন্স ছিল আর আওয়ামী লীগের নেতা কামাল ছিল, সন্ত্রাসী আওয়ামী লীগের নেতা। সেখানে সে বলছে মানিকের ধর্ষণের সেঞ্চুরির ব্যাপারটা নাকি প্রোপাগান্ডা, মিথ্যা ছিল। মা খানকির ফুট কত মাদার চোদ, কত জারুয়া, কত বাস্টার্ড, কত যৌথ ক্রোমোজোম, কয় রকমের ক্রোমোজোম দিয়ে মাদার চোদের জন্ম হয়েছে। আচ্ছা, আনিস আলমগীরকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ আদালতে বসায় তার জুলাই বিপ্লবের স্ট্যান্ডের কারণে রেভলিউশনারি পানিশমেন্ট দেওয়া উচিত আছিল, সেইটা হয় নাই। উল্টা সার্টিফাইড বাটপারেরা রাষ্ট্রের অংশ হইয়া গেছে। পদবালক আর্মি আর সামরিক গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রণ করে, সকাল সন্ধ্যা তাকে গোয়েন্দা রিপোর্ট দেয়, সব সে জানে। মানে এ এখন আল জাজিরার জন্য একটা দায় হয়ে গেছে। আল জাজিরাকে মানুষ বিশ্বাস কমাই দিবে না এর আচার আচরণের কারণে। এই অবশ্য সে আপনারা কেউ মনে করবেন না সে আল জাজিরার সাংবাদিক, সে হইলো আল জাজিরার সোর্স, মাই মাইন্ডেড, এটা মনে রাখবেন। সে কোনোদিন কোনো কার্ড দেখাতে পারবে না, he is a journalist to Al Jazeera. Say source, তার কার্ড আছে সোর্স, অর্থাৎ সে কোথাও কোনো কিছু জানলে দেয়। পুলিশের সোর্স থাকে না, গাঁজা খাওয়া, রিক্সা চালক, মসজিদের ইমাম, এগুলা কিন্তু পুলিশের সোর্স। কোথাও কোনো ঘটনা ঘটলে পুলিশ যখন কুল কিনারা না পায় তখন এইসব সোর্সদের সাহায্য নেয়। এই জুলকারনাইন সায়ের স্বামী হইল পুলিশের সোর্স।
আমি তার সব কাজের সমালোচনা করছি না, আমি তার গোয়েন্দা ভিত্তিক ফেসবুক স্ট্যাটাসের সমালোচনা করছি। পিনাকিও তাই বলছেন। তো দুই হাজার চব্বিশ সালে অসমাপ্ত কাজ সমাপ্ত করা হবে, কেউ ঠেকাইতে পারবে না। আমরা এই পিনাকি এই কথাটাই বলছে, আমিও এই কথাটাই বলতে। দেখেন আনিস আলমগীরের একটা ফেসবুক পড়ে শোনাই স্ট্যাটাস, তাকে অ্যারেস্ট করা হবে না। সাধারণ ছাত্রদের ঘাড়ে সওয়ার হয়ে বিগত কয়েকদিন ঢাকায় নারকীয় সন্ত্রাসের মধ্য দিয়ে দেশের সম্পদ নষ্ট করে বিএনপি জামায়াত প্রমাণ দিয়েছে যে রাষ্ট্র পরিচালনায় তারা শেখ হাসিনার কোনো বিকল্প নেতৃত্ব তৈরি করতে পারেনি। অর্থাৎ চব্বিশে যখন জুলাইয়ের আন্দোলন চলে তখন আনিস আলমগীর ফেসবুক স্ট্যাটাস দিয়ে প্রমাণ করেছেন, প্রমাণ করার চেষ্টা করেছেন যে শেখ হাসিনার কোনো বিকল্প নেই, শেখ হাসিনাকেই রাষ্ট্র চালাতে হবে। খালেদা জিয়াকে অসংখ্য নিম্ন রুচির ভাষায় গালি দিয়েছে আনিস আলমগীর, আর তাকে নিয়ে খালেদ মহিউদ্দিন বলছে তাকে অ্যারেস্ট কেন করা হবে। সে একটা সন্ত্রাস, সে সাংবাদিক না, সে কোথায়কার সাংবাদিক কেউ আমাদেরকে বলুক, কোন জায়গার সাংবাদিক সে বলতে পারবেন কেউ? সেই ইরাক যুদ্ধের সময় সে, ইরাক যুদ্ধের সময় আমাদেরও মনে নাই, পড়ছি আর কি, যে ইরাক যুদ্ধের সময় সে আজকের কাগজের কাজ করতো, এখন সে আজকের কাগজ পত্রিকাই নাই। এই আজকের কাগজে জন্ম হয়েছে বহু বাস্টার্ডের। একতা পত্রিকা আছে না ইসলাম বিরোধী, এই যে মেঘমল্লার বসুদের, তাদের একটা পত্রিকা আছে একতা। এই প্রথম আলো সম্পাদক মতিউর রহমান তো এই মেঘমল্লার বসুর পার্টি করতো, একতাতে কাজ করতো। একতা থেকে সে আজকের কাগজে আসছে, আজকের কাগজ থেকে সে জনকণ্ঠে গেছে, জনকণ্ঠ থেকে সে প্রথম আলোতে গেছে। এরা কিন্তু রাজনীতিবিদ। এই খালেদ মহিউদ্দিন মাগরিপুত রাজনীতিবিদ, বেশ্যার পুত, বেশ্যার বাপ, বেশ্যার জামাই, মাদার চোদ। আল্লাহ ওর ব্যাপারে দোয়া করবেন আল্লাহর কাছে, ওদের তো আর হেদায়েত নেই, আল্লাহ যেন আমাদেরকে এদের বিচারটা দেখায়। সবাই অনেক ভালো থাকবেন। হাদি থেকে হাসনাত আমরা কি ছেড়ে দেব? সবাই অনেক ভালো থাকবেন। এবার ভারত থেকে সরাসরি হুমকি আসছে কিন্তু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দুইটা ইঁদুর ধরার জন্য দশ লক্ষ বিড়াল নিয়োজিত, they still can not do that. তারা মোটরসাইকেল অ্যারেস্ট করছে। এ হচ্ছে আমাদের বাস্তবতা। তাহলে সরকারের কাজটা কি? এই সমস্ত বিড়াল পালার দরকার নাই তো, আপনারা দশ হাজার বাঘ পালেন যারা এই আসামিদের ধরতে পারবে। আসামি গুলি করে পার পাওয়া যাবে, দুই দিন পর পরই মানুষ খুন করে ফেলবে, অথচ আপনাদের কোনো দায় থাকবে না। আপনারা পাবলিকের টাকায় চলবেন, খাইবেন, আরামসে বউ পোলাপান নিয়ে বিদেশে ঘুরবেন। Totally unethical. আরেকটা জিনিস হচ্ছে, বিভিন্ন জন ফেসবুক থেকে অ্যানালাইসিস দিচ্ছে, আরে বাপরে বাপ কি ডিটেকটিভ এক একজন, মানে সব তথ্য তাদের কাছে আছে। তাহলে আইন শৃঙ্খলা বাহিনী গোয়েন্দা কি করে আমাদের দেশের? আপনারাই যদি সব করেন। এই যে ভারতে চলে গেছে আসামি, সিংহা কি যেন ময়মনসিংহ দিয়ে চলে গেছে, মানে যারা এই আসামি খোঁজার কাজে নিয়োজিত তারাও ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে, কনফিউজড হয়ে যাচ্ছে। আমার তো মনে হয় তাদেরকে কনফিউজ করার জন্যই তারা এই সমস্ত নিউজগুলা বাজারে ছাড়তেছে। এরপরে অনেকে দেখলাম নিজেরা নিজেরা ভিকটিম হয়ে যাইতেছে, তারা নাকি থ্রেট হয়ে যাচ্ছে, তারা টার্গেট লিস্টে আছে, তাদেরকে মারবে, এই করবে সে করবে। ভাই, কাদেরকে মারবে এটা আমরা খুব ভালো জানি। শাহবাগ বিরোধী ঐক্যের একটা প্ল্যাটফর্মে আমি একটা প্রোগ্রাম করছিলাম এই কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে, গণজাগরণ মঞ্চের মব তৈরিকারীদের বিরুদ্ধে। তারপরে আমি কি পরিমাণ ফোন পাইছি ভারতীয় বিভিন্ন নাম্বার থেকে, ইভেন বাংলাদেশে থাকাকালীন অবস্থা আমাকে ট্র্যাকিং করা শুরু করে দিছিল।
তো আমরা জানি যে কারা আসলে হট লিস্টেড, টার্গেট লিস্টেড। এবং হাদি ওই ফেসিস্টদের মানে কালচারাল ফেসিস্টদের মুখে বৈশা বা ওই রাক্ষসদের মুখে বৈশা ইনকিলাব মঞ্চ দাঁড়া করাইছে। এবং আমরা যখন কথা বলি ওর সাথে তখন আমি জানতাম যে what happen going on. এই ফেসিস্টরা বাংলাদেশের জাতীয়তাবাদী যে কালচারাল প্র্যাকটিস, আমাদের যে ইসলামী মূল্যবোধ, এই জায়গা থেকে আমাদের জেনারেশনকে সরাইয়া দিচ্ছে। হাদির জন্য কালচারাল ফেসিস্টদেরকে তো আমি শাহবাগে দেখি না চিল্লাইতে, কই এরা এখন? আপনারা এদেরকে চিনা রাখেন। কতগুলা সাংবাদিক দেখলাম অ্যানালাইসিস করতেছে টক শোতে আইসা, অল আর ফেসিস্টের দালাল। হাসিনাকে ডিফেন্ড করে যারা, ওরা তো আসল খুনি। হাসিনা তো নির্দেশ দিছে, আর এরা অস্ত্র ব্যবহার করে খুন করছে। তারপর একটা জিনিস দেখলাম, আপনারা ডিভিল হান্ট করতেছেন, আর্মিকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিলেন, অথচ পাবলিকের ঘরে দরজায় খাটের নিচে গোলার ভিতরে অস্ত্র আর অস্ত্র। গ্রামগঞ্জে এই যে লক্ষ্মীপুর এলাকাটা, তারপরে আপনার ধরেন এই যে বর্ডারের কাছাকাছি যে এলাকাগুলা, ঢাকার মোহাম্মদপুর, রূপগঞ্জের ছনটেক, যাত্রাবাড়ি এলাকাতে অস্ত্রের ঝনঝনানি, মাদকের রমরমা ব্যবসা। তাহলে যৌথ অভিযান কইরা আপনারা এদের চোখে দেখেন না? আর যে সমস্ত বিচারকরা এই যে আওয়ামী লেসপেন্সার গুলাকে জামিন দিয়ে দিয়ে ছাইড়া দিছে, এদের তো আদালত পাড়া থেকে মানে বের করে দেওয়া উচিত। আমরা বারবার বলি না, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের জনপ্রশাসন, সব জায়গায় রিফর্ম দরকার। কোনো রিফর্ম নাই, মানে ফেসিস্ট চলে গেছে ওই জায়গাগুলোতে, আবার নিজেদের লোকজন বসায় আবার সেই হালুয়া রুটির ভাগাভাগি করে ফেলাইতেছে। নির্বাচন করবে এরা। যে দেশের মানুষের হুরু মানে সুরুথালের খবর নাই, পাবলিকের জীবনের দুই পয়সা নিরাপত্তা নাই, এরা নির্বাচন করবে। ইভেন বাংলাদেশে ঢাকার বিভিন্ন জায়গায় যে ক্যামেরাগুলো, সিসি ক্যামেরা ইউজ করা হয়, এগুলার সিস্টেম, মনিটরিং সিস্টেম কোথায়? মানে সিকিউরিটি মনিটরিং সিস্টেমটা কোথায়? এটা আমার খুব জানতে ইচ্ছা করে। যে একটা মানুষ গুলি করে চলে যাইতেছে, তারপর তাকে ধরতে পারে না, বা দুদিন পরে শুনি সে ভারতে চলে গেছে, এরা কারা করে? তাহলে আপনারা নির্বাচন কেন্দ্র করে যে গোলাগুলি হবে না, একটা ক্যান্ডিডেটকে আপনারা গুলি করে মারা ফেলতেছেন। তিনশো আসনে বিভিন্ন গ্রুপের মধ্যে মারামারি, প্রতিদিন দুই তিনটা করে খুনের খবর আসতেছে, তাহলে আপনারা কিসের নির্বাচন করবেন? ওই আমি ডামি পাতানো নির্বাচন, আবার আপনারা নিজের মতো করে সংসদে বসে পড়বেন, পাবলিকের ভোটের কোনো দুই পয়সা ভ্যালু থাকবে না। এগুলা ছাইরা দিয়া এই যে একটা মানে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি না, ওই জায়গায় হাঁটেন। আমি মনে করি আমাদের যে ছাত্র সমাজ, জেনজি, এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া উচিত এবং হাদির খুনিদের মানে হত্যার চেষ্টা যারা ছিল তাদের বের করা উচিত।
নরেন্দ্র মোদী ষোলোই ডিসেম্বর উপলক্ষে একটা পোস্ট দিয়েছে। সেই পোস্টের শিরোনামটা হচ্ছে এই যে, তার পোস্টের প্রেক্ষিতে মানব জমিন পত্রিকার এই যে পোস্টটা হচ্ছে এই যে, ষোলোই ডিসেম্বর ভারতের বিজয় দাবি, উপেক্ষিত বাংলাদেশ। ষোলোই ডিসেম্বর এই দিনটাকে বাংলাদেশ বিজয় দিবস হিসেবে উদযাপন করে, আর ঠিক এই দিনটা নরেন্দ্র মোদী বা ভারত উদযাপন করে তাদের বিজয় হিসাবে। কারণ পাকিস্তানের যে নিয়াজি আত্মসমর্পণ করেছিল জেনারেল অরোরা, ভারতের সেনাপ্রধান অরোরার কাছে আত্মসমর্পণ করেছিল, ওটাকে তারা বিজয় হিসেবে দেখে। কি দুর্ভাগ্য দেখেন, সেখানে এটা যে বাংলাদেশের বিজয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তার কোনো স্বীকৃতি নেই। আর এই কারণেই মানে ভারত কখনো বাংলাদেশের সত্যিকার অর্থে আপন হয় না। তাদের এই সংকীর্ণতা, এই মানসিকতার কারণে ভারতকে বাংলাদেশের মানুষ পছন্দ করে না, কারণ তারা বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে। অথচ পুরো প্রেক্ষাপটটা জানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু করেছিল কারা, বাংলাদেশের মানুষ। তার এক পর্যায়ে ভারত অংশগ্রহণ করেছিল, ভারতের সেনাবাহিনী, সেই সেনাবাহিনী কাছে পরাজিত হয়। কিন্তু পুরো নয় মাস ধরে যে যুদ্ধটা, সেই যুদ্ধটা সংগঠিত করেছে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। আর শেষে এসে তারা জয়েন করলো, জয়েন করে আত্মসমর্পণ করলো, সেই অনুষ্ঠান হলো, বাস হয়ে গেল, এটা ভারতের বিজয়। এটা হইলো বলেন। এখানে বলা হচ্ছে যে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে একটি পোস্ট দিয়েছেন। তিনি এতে এটাকে ভারতের বিজয় হিসেবে উল্লেখ করে। ওই যে পাকিস্তানের সাথে যে রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতিতে, এটা সে দেখানোর চেষ্টা করে যে পাকিস্তান সেখানে পরাজিত হয়েছে তাদের কাছে, বাংলাদেশের কাছে না। অথচ উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে টানা নয় মাসের যুদ্ধে স্বাধীন হয় বাংলাদেশ। যুদ্ধের শেষের দিকে সামরিক সহায়তা দেয় ভারত, যে কথাটা আমি বলছিলাম। এই নিয়ে নরেন্দ্র মোদী পোস্টে লিখছেন, বিজয় দিবসে আমরা স্মরণ করি সেই বীর সেনানীদের যাতে সাহস, ত্যাগ এবং আত্মবলিদানের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে ভারত এক ঐতিহাসিক বিজয় অর্জন করলো। কি অর্জন করলো? পাকিস্তানের কোনো ভূখণ্ড দখল করলো ভারত? তা তো না। তাহলে কিসের বিজয়? সেই বিজয়টা তো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সহায়তা করা। বিশ্বে কোথাও দেখেছেন যে কোনো দেশের যুদ্ধে যদি অন্য কোনো দেশ সহায়তা করে তাহলে কি সেই দেশের বিজয় হয়, নাকি যেই দেশটা লড়াই করে, যে দেশের মানুষ লড়াই করে তাদের বিজয় হয়? এই জিনিসটাই ভারত বুঝতে পারে না। আর এই বুঝতে পারে না বলেই এই সংকীর্ণ মানসিকতার কারণে ভারত বাংলাদেশের মানুষের মনে ঠাঁই পায় না। কারণ তারা এই একটা ঘটনা দিয়েই বোঝা যায় যেখানে কোনো বাংলাদেশের স্বীকৃতি নেই, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বীকৃতি নেই। এখানে বলছেন যে তাদের অটল সংকল্প, নিঃস্বার্থ সেবা আমাদের দেশকে রক্ষা করেছে, ইতিহাসে গৌরবের এক অমর অধ্যায় রচনা করেছে। এই দিনটি তাদের বীরত্বের প্রতি শ্রদ্ধার্ঘ্য এবং অতুলনীয় সাহসিকতাকে স্মরণ করিয়ে দেয়। সেই বীরত্ব আজও প্রজন্মের পর প্রজন্ম ভারতবাসীকে অনুপ্রাণিত করে চলেছে। বিস্ময়ের বিষয় হলো,
চুয়ান্ন বছর পর ঐক্যবদ্ধ বাংলাদেশের চূড়ান্ত ঘোষণা, এটাই আসল ঘোষণা, এটাই আসল রাজনীতি। কিন্তু bnp একলা হয়ে গেল এবং চুয়ান্ন বছরে যে ঘোষণা আসেনি, এমনকি জুলাই আগস্ট বিপ্লবেও যে ঘোষণা আসেনি, এবার সেই ঘোষণা এসেছে। এই ঘোষণার নেতৃত্বে আছে ইনকিলাব মঞ্চ, এনসিপি, জামাত, পিনাকি ভট্টাচার্যরা, মাহমুদুর রহমানরা থেকে শুরু করে সবাই এক্সেপ্ট bnp. ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে সবাই ঐক্যবদ্ধভাবে সরকারের পরামর্শে এইভাবে ঘোষণা অতীতে কখনো আসেনি, দেখাতে পারবেন না। এবার যেটা ঘটেছে, কি ঘটেছে আপনারা জানেন যে সরকার ইউনূস ঠিক করে দিয়েছে যে সর্বদলীয় প্রতিবাদ সভা হবে শহীদ মিনারে, ইনকিলাব মঞ্চ আয়োজন করেছে, সবাই এসেছে। এটা একটা সিগনিফিকেন্ট বিষয় যে সরকার এটাকে ঠিক করে দিয়েছে, সরকারের দফতরে বসে এই সর্বদলীয় প্রতিবাদের সিদ্ধান্ত হয়েছে। কিন্তু প্রতিবাদ সভায় কি ঘটেছে? প্রতিবাদ সভায় ভারতের বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা দেওয়া হয়েছে, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক রাখা যাবে না যদি হাসিনাকে এবং অপরাধীদের খুনিদের ফেরত না দেয়। কূটনৈতিক সম্পর্ক স্থগিত করা হবে, ভারতকে তার রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিতে হবে, হাই কমিশনারকে, ভারতীয় দূতাবাস আমরা বন্ধ করে দিব। এই ঘোষণা চুয়ান্ন বছরে হয়নি। ভারতের দাসত্ব আর একটু মানব না, ভারত থেকে আমরা পরিপূর্ণভাবে স্বাধীন হতে চাই। এই ঘোষণা চুয়ান্ন বছরে সবাই মিলে কখনো দেয়নি, বিচ্ছিন্নভাবে কয়েকটা রাজনৈতিক দল দিয়েছে, কিন্তু সরকার আয়োজন করে দিয়েছে, পরামর্শ দিয়েছে, আর সবাই এক জায়গায় এসে এই ঘোষণা দিয়েছে। অতীতে এই এই ঘটনা কখনো ঘটেনি। এবং সবচেয়ে সর্ববৃহৎ দল বাংলাদেশে আজকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা দিয়েছে, সর্ববৃহৎ দল জামাত ইসলামী। আর বাংলাদেশের মূল শক্তি এখন তরুণ প্রজন্ম। এই তরুণ প্রজন্ম সবাই একযোগে, এবং কথার ধরনগুলো দেখেন, ভারতকে আনুষ্ঠানিকভাবে সরকারের পরামর্শে, যদি সরকারের দালাল উপদেষ্টা আছে, তারা আবার ভারতের দালাল, কিন্তু ওভারঅল এই এই বিপ্লবের পক্ষের এই সরকার, জুলাইয়ের সরকার, তাদের পরামর্শে যেভাবে ঘোষণা দেওয়া হয়েছে এটা নজিরবিহীন যে ভারতের দাসত্ব মানব না, কূটনৈতিক সম্পর্ক থাকবে না, এবং চূড়ান্ত শত্রু মনে করে যে ধরনের ভাষা ব্যবহার করা হয় ভারতের শানে, সরকারের পরামর্শে এই ঐক্যবদ্ধ প্রতিবাদ সমাবেশে সেই ভাষা ব্যবহার করা হয়েছে। যেমন Hasnat Abdullah র যে বক্তব্য, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেব। এর আগে কন্ডিশনার অনেক কথাবার্তা আছে। যারা বাংলাদেশের সার্বভৌমত্ব, ভোটাধিকার, মানবাধিকারকে বিশ্বাস করে না, তাদেরকে যেহেতু আশ্রয় দিয়ে দিচ্ছেন, আমরাও বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেব। এই যে এই যে বক্তব্য, এটা কার ক্ষেত্রে দেওয়া হয়? স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক রাখা কোনো দেশের সাথে এ ধরনের বক্তব্য দেয়া যায় না। এ ধরনের বক্তব্য শুধুমাত্র যুদ্ধেরত শত্রু দেশের বিরুদ্ধেই দেয়া যায়। অতএব বাংলাদেশের তরুণ প্রজন্ম ভারতকে বাংলাদেশের কোনো বন্ধু মনে করে না, শত্রু মনে করে যে বক্তব্য দেয়া যায় সেই বক্তব্য দিয়েছে, মানে ভারত আমাদের শত্রু। চুয়ান্ন বছরে সবাই মিলে এরকম বক্তব্য দিতে পারেনি।
আলাদাভাবে দু একজন দিয়েছে। একদম ক্লিয়ার কথা, এবং এটা ফেয়ার এবং বৈধ। কেন বৈধ আমি আসছি সেদিকে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে কথাগুলো আপনারা দেখলেন ভারতের বিরুদ্ধে যে ভাষায়, এমনকি জামাতের সেক্রেটারি জেনারেল যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যের সিংহভাগ জুড়ে ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য এবং চূড়ান্ত বক্তব্য। বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদের রাজ্য বানানোর চেষ্টা করতে সফল চেষ্টা সফল হতে দেব না। এর মানে ভারতের বিরুদ্ধে এক প্রকার চূড়ান্ত যুদ্ধের ঘোষণার মতো। সাদিক কায়েম বলেছে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করতে হবে যদি ফেরত না দেয়। সাদিক কায়েম তো জামাত, তা জামাত কতটা সিরিয়াস বুঝতে পারছেন তো দর্শক। মাহমুদুর রহমান বলেছেন হাদির রক্তের কসম ভারতীয় সকল প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতিরোধ করা হবে। এই যে পুরো বাংলাদেশ এই ঘোষণা দিয়েছে ইউনূসের পরামর্শে, বাংলাদেশ জেগে উঠছে, ভারতকে এখন কঠিন চাপ দিবেন এগুলো দেখিয়ে ইউনূস। এটা ইউনূসের খেলার অংশ। এই খেলায় bnp নাই। আমাদের এই যে ভারতের আদি, আমাদের মূল সমস্যাই তো ভারত। বাংলাদেশের রাজনীতির সকল সমস্যার গোড়া হচ্ছে ভারত। ভারত ভারত বাংলাদেশের রাজনীতির সব সমস্যার গোড়া। ভারত শরীফ ওসমান হাদিকে গুলি করিয়েছে, আবার সে হাদির গুলিকারীকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত ধরছে না, ধরবে না, ধরলে ফেরত দিবে না। অতএব ভারতের বিরুদ্ধে এই চূড়ান্ত ঘোষণাটা, চুয়ান্ন বছরে আমরা স্বাধীনতার স্বাদ সুফল ভোগ করতে পারিনি কেন? ভারতের ষড়যন্ত্রের কারণে। অতএব এখন জনগণ জেগে উঠেছে। কিন্তু মজার বিষয়, ভারতের বিরুদ্ধে এরকম চূড়ান্ত বার্তা দেয়া হবে এটা আগেই টের পেয়েছে bnp, যার ফলে bnp সেখানে যায়নি। বিএনপির কোনো গুরুত্বপূর্ণ নেতা যায়নি। কে গিয়েছে আমি খুঁজেও পাইনি। যেহেতু বিএনপির উল্লেখ করার মতো পরিচিত কোনো নেতা যায়নি, এর অর্থ হচ্ছে যে bnp সেখানে যায়নি। এর মানে শরীফ ওসমান হাদির ঘটনা থেকে bnp কার্যত একলা হয়ে গেল। এবং আবারও যে কথা বলছি, এই প্রোগ্রাম আয়োজনের পেছনে কিন্তু ইউনূস। ইউনূসের আয়োজিত প্রোগ্রামে রাজনৈতিক নেতারা বলছে আমরা কিন্তু বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেব। এটা কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য, এটা অন্যায্য বক্তব্য ভিয়েনা কনভেনশন অনুযায়ী। এ ধরনের বক্তব্য দিতে পারেন না Hasnat Abdullah. তাহলে কি দাঁড়ায় যে ভারতের সাথে কোনো কূটনৈতিক শিষ্টাচার নাই, ভারত আমাদের কূটনৈতিক বন্ধুরা, ভারত আমাদের শত্রু। কারণ হাসনাত নিজেই বলেছেন যারা বাংলাদেশের সার্বভৌমত্ব মানে না তাদের সার্বভৌমত্ব আমরা কেন মানব, তাদের সাথে তো খেলা হবেই। যারা বাংলাদেশের মানবাধিকারকে বিশ্বাস করে না, বাংলাদেশের সাথে অঘোষিত যুদ্ধ করছে, তাদের সাথে আমরা আঙ্গুল চুষবো? টিট ফর ট্যাট, হাসনাতের বক্তব্য ঠিক।
মাহফুজ আলম আরো চমৎকার কথা বলেছেন। মাহফুজের বক্তব্য নিয়ে অনেকে সমালোচনা করেছেন, কিন্তু আমি I do appreciate. কি মাহফুজ বলছেন যে একটা লাশ পড়লে আরো কিন্তু লাশ নেব। এই যে লাশ নেব মানে মাইরের বদলে মাইর হবে। আওয়ামী লীগ এভাবে করবে, আমরা ওদেরকে পিটিয়ে হত্যা করবো, মব করবো। মাহফুজের বক্তব্যের অর্থ হচ্ছে এটা বিপ্লবী কথা। মাহফুজের অনেক সমালোচনা আছে, কিন্তু এখন যেহেতু উপদেষ্টা পদে নাই, ওই সরকারি সমালোচনা করবো না। কিন্তু রাজনৈতিক নেতা হিসাবে এটা চূড়ান্ত বিপ্লবী বক্তব্য। bnp ভারতের দালাল, bnp ভারতের বিরুদ্ধে কিছু বলা হবে ওই জায়গায় যেতে পারে না। ভারত হচ্ছে bnp র আব্বা, ভারত রাগ হয় এরকম কোনো কথা বলবে না। হাসিনার সংবিধানের বিরুদ্ধেই বলে না, হাসিনার রাষ্ট্রপতির বিরুদ্ধেই বলে না, তাহলে হাসিনার স্বামী ভারতের বিরুদ্ধে কি বলবে? bnp পুরোপুরি এস্টাবলিশমেন্টে বিশ্বাস করে, কোনো সংস্কার চায় না, ভারতের দালালি করে। প্রমাণ হচ্ছে ভারতের বিরুদ্ধে বলা হবে এই ভয়ে ওখানে যায়নি। অথচ কথা ছিল, ইউনূসের দরবারে কথা দিয়ে এসেছিল যে না, সর্বদলীয় ঐক্যে আমরাও যাব। এখানে সালাউদ্দিন আহমেদের মিনিমাম যাওয়া উচিত ছিল, অথবা মির্জা ফখরুলের, কেউ জানে মির্জা ফখরুল গেলে বা mirza abbas গেলে হয়তো বা ধোলাই খেতেন, কারণ তারা ওসমান হাদিকে চেনেন না এবং আরেকজনকে সন্দেহ করা হচ্ছে। কিন্তু সালাউদ্দিন আহমেদ যেতে পারতেন। রুহুল কবির রিজভী গেলেও বিব্রত বোধ করতেন, কারণ রিজভী মিথ্যাচার করে পুলিশের ধমক খেয়েছে। এখানে সালাউদ্দিন আহমেদ যেতে পারতেন, কিন্তু যাননি। কেন যাননি? ওই যে এটা ভারত রাগ হবে। এর মানে আমাদের চুয়ান্ন বছরের যে মুক্তির লড়াই, ভারত থেকে আমরা পুরোপুরি স্বাধীন হতে চাই, সেই জায়গায় bnp নাই। শরীফ ওসমান হাদির এই ঘটনা থেকে এটা স্পষ্ট হয়ে গেল।
নির্বাচন যদি হয়, bnp বলেন বা বিশেষ করে bnp থেকে পূর্ব পরিচিত, সমগ্র জাতির সামনে পরিচিত বদমাশ।